ফরিদপুরের মেয়েরে বায়না কইরাই বায়না করছে মালজোড়া গানের শিল্পী, পালা তো দিছে মালজোড়া গান। কন আলেয়া বেগমের মতো মানুষরে যদি বায়না কইরা নিয়া যদি মালজোড়া পালা দেয়, তে আর দেশে baul gaan আছে?
এটা কি হইল?
আছে? আপনাকে মনে হয় যে baul gaan থাকবো? লাইভে দেখছে যে 20 তারিখ আম্মাই গান করছে শরীয়তপুর মালজোড়া, 22 তারিখে গান করতেছে আম্মাই হইল মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জের মানুষ আবার কইতেছে আফা আজকে তো পাল্লা দিমু মালজোড়া। আম্মাই তো চিত্তে উঠছে, সারা জীবন ভরে এত বই পুস্তক পড়ছি, হাদিস কোরআন পড়ছি, আমার মতো মানুষে যদি পালা গান ছাড়া যদি মালজোড়া গান দেন তা আমার অস্তিত্বটা থাকিনি আর আমি কি গান গামো আর কি কথা কমো? আরে পালা গান বাউল বিচার গান থেকে যদি মানুষ কিছু না শিখে, কিছু না জানে, তাহলে এই গানের অর্থ কি? তাহলে তো ডিজে গান দেওয়াই ভালো, কি কন? এই জন্য বলি ভাই, কেউ এখন হাদিস কোরআন পড়ে না, ইউটিউবে কয়টা গান সংগ্রহ কইরা বাস বয়তি 10টা গান মুখস্থ করছে। আমরা কি বিপদে আছি জানেননি? এখন যারা পালা গান গাই এরা খুব মুশকিলে আছি, আমরা যন্ত্রিক খুঁজে পাই না। শিল্পী হয়ে গেছে এমন, ঘরে ঘরে শিল্পী, কিন্তু যন্ত্রিক তো শর্ট পড়ে গেছে। আজকে দেখেন এই যে আমার সাথে হারমোনিয়াম বাজাইতেছে আমার এক ভাই, এর কই থেকে ধরে আনছি জানেন? ধরে আনছি সেই বাঞ্চারামপুর থেকে, কুমিল্লা থেকে, মরিচাকান্দি থেকে। মিরপুরে আমাগো কোনো মিউজিশিয়ান খালি নাই, অত্র এলাকার কোনো মিউজিশিয়ান আমি আর আজকে বাকি থুই নাই ফোন দিতে। আমি ভাবছি কি গানটা 28 তারিখ, আমাকে এই গানের বায়নাটা 1.5 মাস আগে দিছে। 1.5 মাসে আর আমিও ফোন দেই নাই, সময় পাই নাই। আমারও মনে হয় আরমান ভাই ফোন দিছে, আমি ফোনটা ধরতে পারি নাই। আমি ডেট শুনছি ভুল ভুল শুনছি কি, আমি শুনছি 28 তারিখ গান। গত রাত্রে 1টা বাজে মামুন ভাই স্ট্যাটাস দিছে, নারায়ণগঞ্জ গান করব, আমার সাথে গান করবে আখি সরকার। স্ট্যাটাসটা দেখছে আমাকে সন্ধ্যা, সন্ধ্যা দেখে আমারে কইতেছে, আরে গান দেখি 27 তারিখ, তুমি দেখি 28 তারিখের প্রিপারেশন নিয়ে বসে আছো। আমি তো পার্টি গাড়ি সব বলে দিছি 28 তারিখের কথা। এখন তো আমি পেছে পড়ে গেছি। 1টা বাজে আমি গাড়িওয়ালারে ফোন দিছি, ভাই সর্বনাশ হয়ে গেছে, কালকেই গান। মিউজিশিয়ান তো আর খুঁজে পাই না, আমাকে পাবেল গান নিয়ে নিছে। ওরে কই তাড়াতাড়ি না করো, যার গান নিছো তাড়াতাড়ি না করো, যে আপার গান পড়ে গেছে। হাই হাই রে কি মুশকিল। এই যে দেখেন মামুন ভাইরে ফোন দিছি, ভাই আমি তো মিউজিশিয়ান খুঁজে পাইতেছি না। কাপা কোনো চিন্তা নেই, আমার লগে গান না আহেন মিলা জিল্লা আমার সাথে যারা আছে এরাই বাজাই দিবনি। এই যে মামা অনেকদিন পরে আজকে আমি এর সঙ্গটা পাইছি। তারপরে এই যে দোহারি পাই না, আমার দোহারি তো সাইরা দিছি, দোহারি হানিফ ভাই ডাবল হাতে কাজ করতেছে। সিজন টাইমে ডাবল হাতে কাজ করা যে কি কষ্ট, এটা যে করে সে জানে। তারপরে আবার মেয়েদের সাথে দুয়ারি কইতাছে, আপার সাথে দুয়ারি করতে আমার জানটা বাইরে যায়। ওইলো 9, 9.5, 10 স্কেল করে গান গায়, আমার জানে তো আর কুলাই না। আমি কই ভাই একটু কষ্ট করেন, বোন না আমি, বোনের লেগেই তো ভাইরা কষ্ট করে।
আল্লাহু আকবার।
তা আমি খুব কৃতজ্ঞ এদের কাছে, খুব কৃতজ্ঞ আমি। এই ঋণ শোধ করা যাবে না, টাকা পয়সা দিয়ে কখনো মানুষের ভালোবাসা ঋণ এটা শোধ করা যায় না। আমি সত্যি কৃতজ্ঞ। হানিফ ভাই আমার মামা, আমি ধন্যবাদ জানাই। হ্যাঁ, শামীম ভাই আমার এই মারিফতের গানে খুশি হয়ে আমাকে 500 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন, ভাইয়ের প্রতি আমার শ্রদ্ধা রইল। আরমান ভাইও আমাকে টাকা দিয়ে পুরস্কৃত করেছেন, দেবার মতো কিছু নাই। তবে ছোট্ট করে আমি আমার ভাইয়ের প্রশ্নের জবাব দিয়া যাই। কয় কি শরীয়তের আলহামদুলিল্লাহটা পাঠ করছে না, শরীয়তের করতেছে মারিফতের কোনো আয়াত আসেনি, থাকলে পাঠ কইরা তারপরে শোনেন। শোনেন, আমি না কোরআনের কোনো আয়াত আমি বলতে খুব ভয় পাই, কারণ আগুন নিয়ে খেলা করা যায় কিন্তু কোরআন নিয়ে না। একটা বর্ণ যদি শুধু এদিক সেদিক হয়ে যায়, এই গুণাগার আমি হব না আপনি হবেন, এই গুণাগারটা আমি হব। এই কারণে আমি কোরআনের কোন আয়াত সহজে আমি বলি না। তারপর আপনি আমাকে এমন জায়গায় ঠেকাই দিছেন, এটা আর না বললে চলে না। আমি ছোট্ট করে মারিফতের একটা আয়াত আমি আপনাকে শোনাই, শুইনা নিবেন, শুইনা নিবেন। আমার মামুন ভাই না ধর্ম রাজসভাই, লিকুল্লি জালনা মিনকুম শির আয়তু মিনহাজ। এটা অর্থ হলো প্রত্যেকের জন্য দুটি পথ দিয়েছেন আল্লাহ তাআলা, একটা দিয়েছেন শরীয়ত, একটা দিয়েছেন মারিফত। হ্যাঁ, একটা শরীয়ত, একটা হলো মারিফত। হাদিস শরীফে আমার নবীজি বলে গেছেন, ইন্নাল মারিফতু ফিল্লুল কাবলি, অর্থ নিশ্চয় মারিফত হলো কলবের কাজ। যারা পীর মুরিদ ধরেছেন তাদের লেনাদানাটা কিন্তু সিনাই সিনাই কালবে। এলেম বলেন, তালিম বলেন, তাসওয়াব বলেন, এগুলি কালব থেকে আদান প্রদান হয়, এটা দেখার বস্তু নয়।
নিশ্চয় মারিফত হলো কলবের কাজ। বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নং হলো 7। আপনি বলেছেন মারিফতের কোরআন কি? মারিফতের কোরআন হলো দেহ কোরআন, 40 পারা 40 হরফের কোরআন নাকি? যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে মানব ভাণ্ডে।
বান্দে
মারিফতের কোরআনটাই হলো এই যে কোরআন। আপনারা তো পড়েন পাতার কোরআন, আমরা রিচার্জ করি দেহ কোরআন। গেল একটা। আমার কাছে প্রশ্ন করেছে, আসেন আমার সাথে, আমি জবাব দিয়া যাই। মারিফতের নামাজ কি, হজ কি, যাকাত কি, আপনি বলে দেন আমায়। প্রত্যেকটা ভালো কাজের নামই হলো সালাত। আপনি একটা ভালো কাজ করবেন, এটার নামই হলো সালাত। নিজের কুস্বভাব ধ্বংস করার নামই হলো রোজা। মানুষ রোজা রাখে কেন জানেন? পীর মুরিদরা কিন্তু বলে যে যদি নফসের কোনো সমস্যায় তুমি পড়ো তাহলে বেশি বেশি রোজা রাখো, বলে না? এটা প্রত্যেক পীর মুর্শিদরা এটা বলে। নিজেকে নিজে আত্মদর্শন করাই হলো হজ। মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করার নাম হলো যাকাত। দুনিয়ার মোহ ত্যাগ করাই হলো কুরবানি। নিজেকে পরিশুদ্ধ করার মস্তিষ্কের চিন্তা চেতনার সত্যিকারের নামই হলো পবিত্র কোরআন। নিজের যত্ন নেওয়ার নাম হলো এবাদত। নিজের মনটার নামটাই হলো কাবা। আমি ছোট্ট করে আপনার কথার মীমাংসা দিয়ে যাই। আপনি আজকে অনেক কষ্ট দিতেছেন আমায়। আপনারা আমি একটা ছোট্ট করে জিগাই,
জিগান জিগান।
আপনারা পুরুষ মানুষ, আপনি শুধু বলবেন 4 প্রকার 5 প্রকারের নামাজি, 5 প্রকারের নামাজি এরা বিনা হিসাবে একজন জাহান্নামে চলে যাবে, ডাইরেক্ট জাহান্নাম। ফেরেশতাদের আল্লাহ বলবে যে এদের দুজকে নিয়ে যাও, দুজকে নিয়ে যাও। আমি জানতে চাই তারা নামাজও পড়ছে, হজও করছে, রোজাও রাখছে, যাকাতও দিছে, সব করছে, তারপরও আল্লাহ ঘোষণা দিবেন এরা জাহান্নামী, তাড়াতাড়ি এদেরকে জাহান্নামে নিয়ে যাও। এই কথা আল্লাহ পাক কেন ঘোষণা দিলেন? একটা কথা আপনার কাছে আমার রইল, মাসে কি মাসে কি নামাজ, এই নামাজ আদায় করলো যেই জনা, আদায় করলো যেই জনা, আসে কি মাসে কি নামাজ। এই নামাজ আদায় করলো যেই জনা, আদায় করলো যেই জনা, আসে কি মাসে কি নামাজ। ওরে তার হইয়াছে সালাত কায়েম আর হইছে পানজে গানা, তার হইয়াছে সালাত কায়েম আর হইছে পানজে গানা, আসে কি মাসে কি নামাজ। এই নামাজ আদায় করলো যেই জনা, আদায় করলো যেই জনা, আসে কি মাসে কি নামাজ। এই নামাজ আদায় করলো যেই জনা, আদায় করলো যেই জনা, আসে কি নামে, আসে কি মাসে কি নামাজ।